হ্যালো বন্ধুরা, সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। কিছুদিন আগে যখন বৃষ্টি হওয়ার কথা ছিল তখন কলম বৃষ্টি হয়নি, কিন্তু এখন যেহেতু কিছুদিন পরে শীত পড়বে, এখন এরকমভাবে বৃষ্টি হয় না। আগে আগের বছর এরকমভাবে বৃষ্টি হয়নি, কিন্তু এই বছরটা কেমন যেন এই শীতের আগে ঘন ঘন বৃষ্টি হচ্ছে এবং দুই তিন দিন টানা এরকম বৃষ্টি হচ্ছে। আর দেখেন এখন বিকাল টাইমে দেখেন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখেন কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে জোরে, তা দেখলে বোঝা যায়। আর যেহেতু এখন এরকম বৃষ্টি হওয়ার কথা ছিল না, হঠাৎ করে এরকম ধরনের বৃষ্টি হচ্ছে কিছুদিন ধরে। আর দেখেন এর মাঝেও মানুষের কাজ থেমে নেই, মানুষ এই প্রচণ্ড আকারে বৃষ্টির মধ্যে ভিজে পড়ে তাদের নিত্য নৈমিত্তিক যে কাজগুলো আছে জীবিকার তাগিদে সে কাজগুলো তারা করছে। আর এই বৃষ্টির মাঝে আমাকে যেতে হবে বাজারে। আমি ভাবছি কী করে আমি বাজারে যাব, কারণ বাজারে যেয়ে ইলিশ মাছ কিনতে হবে, সেই জন্য একটু চিন্তায় আছি যে এই প্রচণ্ড বৃষ্টির মাঝে কিভাবে বাজার যাব ইলিশ মাছ কিনতে। তাও আমার যেতে হবে। ওয়েট করছি যে কখন বৃষ্টিটা কমে, কারণ মাছ আজকে কিনতে হবে, একটা দরকার আছে, সেজন্য আমাকে বাজারে যেতে হবে। এই জন্য ওয়েট করছিলাম আর ভাবছিলাম কখন এই বৃষ্টি থামবে, যে পরিমাণ যে জোরে বৃষ্টি নেমেছে কখন যে বৃষ্টি থামবে সেই জন্য ওয়েট করছিলাম। আর দেখতে দেখতে সন্ধ্যার দিকে বৃষ্টিটা কিছুটা কমলো, একটু বৃষ্টিটা ধরেছে, সেই ফাঁকে চলে গেলাম চটমট করে বাজারে। আর বাজারে চলে আসলাম ইলিশের ilish mach কিনতে। যেহেতু প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছিল দুপুরবেলা থেকে, সেহেতু বাজারে তেমন একটি ইলিশ মাছের দেখা পেলাম না। আর যা পেলাম সবই ছোট ছোট ilish mach. আর যেহেতু বাজারে কম চড়া দামে ilish mach বিক্রি হচ্ছে, সেই তুলনায় যে তুলনায় বিক্রি হওয়ার কথা ছিল যে এবার একটু কম ইলিশ মাছের রেট হবে, সেজন্য সবাই খেতে পারবে, কিন্তু তার কোনো দেখা নেই। বাজারে সে আগের মতন সে বেশি দামে ilish mach বিক্রি হচ্ছে। তাও কী করবো, যেহেতু ilish mach কিনতে হবে সেজন্য দেখলাম যে কোন মাছগুলো ভালো বা ফ্রেশ আছে। আর আমাদের এখানে নদীর যেহেতু নদীর মাছ, সেহেতু সবসময় টাটকা মাছই বিক্রি হয়, সেজন্য দেখতেছিলাম যে কোন মাছগুলো টাটকা হবে সেটা দেখে তারপরে আমি কি করলাম, দেখে একটু ভালো ফ্রেশ দেখে ilish mach কিনলাম। কেনার পর তারপরে দেখা হয়ে গেল দীপ্তর সাথে। আর দীপ্ত আসলো, তারপরে দুজন গেলাম একটু চা খেতে। আর সেই ফাঁকে দেখছিলাম দেখেন রাস্তায় কতটা পরিমাণে জল বেঁধেছে, আর এর মাঝে আমাদের ছুটে চলা। আর আজকে ilish mach কিনে নিয়ে বাসায় চলে আসলাম। এই দেখেন ilish mach.